এই মুহূর্তে আমরা চলে যাব রঘুনাথগঞ্জের দিকে। রঘুনাথগঞ্জে পদ্মা নদীতে স্নান করতে গিয়ে ডুবে মৃত্যু হলো এক 12 বছরের কিশোরের। এই মুহূর্তে যে খবরটি আমাদের সামনে উঠে এসেছে তা আপনাদের জানিয়ে রাখি, রঘুনাথগঞ্জে পদ্মা নদীতে স্নান করতে গিয়ে মৃত্যু হলো 12 বছরের এক কিশোরের। পুলিশ সূত্রে জানা গিয়েছে, শনিবার বিকেল নাগাদ মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জের ষষ্ঠীতলা গঙ্গাঘাটে স্নান করতে গিয়েছিল 12 বছরের মৃন্ময় সিংহ নামে এক কিশোর। স্নান করার সময় হঠাৎই পদ্মা নদীতে তলিয়ে যায়। স্থানীয় বাসিন্দারা খোঁজাখুঁজি করতে শুরু করে। ডাকা হয় স্থানীয় ডুবুরি মালেক শেখকে। স্থানীয় ডুবুরি এবং পুলিশের তৎপরতায় ওই কিশোরকে পদ্মা নদী থেকে উদ্ধার করা হয়। ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সে চিত্র। খবর দেওয়া হয় রঘুনাথগঞ্জ থানায়। ঘটনাস্থলে তড়িঘড়ি ছুটে যায় রঘুনাথগঞ্জ ফাঁড়ির পুলিশ আধিকারিক। পুলিশ গিয়ে মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য জঙ্গিপুর মহকুমা হাসপাতালের মর্গে পাঠায়। আমরা আবারও নজর রাখছি সেই খবরের দিকে। রঘুনাথগঞ্জে পদ্মা নদীতে স্নান করতে গিয়ে ডুবে মৃত্যু হলো 12 বছরের এক কিশোরের। কিশোরের নাম মৃন্ময় সিংহ, তার বয়স 12 বছর বলে জানা গিয়েছে। স্নান করার সময় হঠাৎই পদ্মা নদীতে তলিয়ে যায়। স্থানীয় বাসিন্দারা খোঁজাখুঁজি করতে শুরু করে। ডাকা হয় স্থানীয় ডুবুরি মালেক শেখকে। স্থানীয় ডুবুরি এবং পুলিশের তৎপরতায় ওই কিশোরকে পদ্মা নদী থেকে উদ্ধার করা হয়। ঘটনা এলাকায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। খবর দেওয়া হয়েছে রঘুনাথগঞ্জ থানার পুলিশকে। ঘটনাস্থলে তড়িঘড়ি ছুটে আসে জঙ্গিপুর ফাঁড়ির পুলিশ আধিকারিক। পুলিশ গিয়ে মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য জঙ্গিপুর মহকুমা হাসপাতালের মর্গে পাঠায়। Bureau report, News First Bangla.
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, শিক্ষা সংবাদ। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ভারত সরকার স্বীকৃত জাতীয় কম্পিউটার শিক্ষা পর্ষদ অনুমোদিত পিয়ারাপুর জাতীয় যুব কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্রে ভর্তি চলছে। এই সেন্টার 2024 সালে জাতীয় কম্পিউটার শিক্ষা পর্ষদ থেকে মুর্শিদাবাদে প্রথম স্থান ও ভারতবর্ষের টপ 50 অ্যাওয়ার্ড, এছাড়াও ডায়মন্ড সেন্টারে সম্মানিত হয়েছে। আমাদের কম্পিউটার সেন্টারে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকার মাধ্যমে computer diploma, CCA, DTP, DDTP, Tally youth, GST, এছাড়াও আরও 20টি কোর্স যত্ন সহকারে শেখানো হয়। প্রতিটি কোর্স শেষে পাওয়া যাবে ভারত সরকার স্বীকৃত সার্টিফিকেট, যা ভারতবর্ষের সমস্ত সরকারি ও বেসরকারি কাজে গ্রহণযোগ্য। আমাদের সার্টিফিকেট অনলাইন ভেরিফিকেশন করা যাবে। আর হ্যাঁ, বিশেষভাবে মনে রাখবেন, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের জন্য থাকছে বিশেষ সুযোগ। ডিপ্লোমা কোর্সের সাথে থাকছে এআই ও ই প্রবেশ কোর্স সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও বিভিন্ন আকর্ষণীয় গিফটস। তাই আর দেরি না করে আজই ভর্তি হন ভারত সরকার স্বীকৃত জাতীয় কম্পিউটার শিক্ষা পর্ষদ মুর্শিদাবাদে প্রথম স্থান প্রাপ্ত কম্পিউটার সেন্টার পিয়ারাপুর জাতীয় যুব কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্রে। আমাদের ঠিকানা বাবু ব্যানার্জি, পিয়ারাপুর, পাঞ্জাব ব্যাংকের নিকট, জঙ্গিপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন 6297562870 এই নাম্বারে। মনে রাখবেন, আমাদের আসন সংখ্যা সীমিত, তাই আর দেরি কেন? আজই আসুন কম্পিউটার সেন্টারে।